আমার ভাইয়েরা, সূর্য যদি উঠে থাকে আমার বিদায় হবে নিশ্চিত। আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খান এরশাদের নানান তান, ফখরুদ্দিন, মঈনুদ্দিন, শেখ হাসিনা সব ঘোড়ার ডিম দেখার শেষ। আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর পৃথিবী কোরআনওয়ালাদের পৃথিবী, আগামীর পৃথিবী মুসলমানওয়ালাদের পৃথিবী। আগামীর পৃথিবীতে কোন নাস্তিক মুরতাদের ষড়যন্ত্র বাংলার জমিনে কায়েম হবে না, হবে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, এদেশের লক্ষ কোটি যুবকেরা রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে, সকাল বেলায় বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়। এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের রাজ কায়েমে পরিণত হয়েছে। আমার ভাইয়েরা, এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের তুচ্ছায় ঘাটিতে পরিণত হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় ইসলামের রাজ কায়েম হবেই হবে, ঠিকানোর কোনো লাইন নাই।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত উহুদের জালিমের প্রতিরোধ, মোহাব্বতে সুদিনের সাথী তুমি, দুর্দিনে ও তার পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় নির্জনে ধ্যানে যাওয়া, আরো সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ও দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমার গোলামি করার জন্য, আমার তাবেদারি করার জন্য, আমি আল্লাহ আমার বন্দেগী করার জন্য, আমার দাসত্ব করার জন্য। তোমরা যদি আমি আল্লাহর তাবেদারি করো, তোমরা যদি আমি আল্লাহর বন্দেগী করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নিয়ামতকে তোমাদের উপরে পরিপূর্ণ করে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন নিয়ামত পরিপূর্ণ করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন? এই পৃথিবীতে দুইজন ভালো ব্যক্তি, দুইজন খারাপ ব্যক্তি, দুইজন জান্নাতি, দুইজন জাহান্নামী। দুইজন জাহান্নামীর মধ্যখান থেকে হযরত দাউদ নবীর কলিজার টুকরো সন্তান হযরত সুলাইমান নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা পৃথিবীর বাদশাহিত্ব দান করে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সুলাইমান নবী গোটা পৃথিবীর বাদশাহিত্ব পাওয়ার পরে, গোটা পৃথিবীর রাজপ্রাসাদ পাওয়ার পরে, গোটা পৃথিবীর ক্ষমতা পাওয়ার পরে দুনিয়ার কোন প্রধানমন্ত্রীর প্রশংসা আদায় করে নাই। জবানটা একটা বার ছেড়ে বলেন তো, সুলাইমান নবী প্রশংসা আদায় করেছে কার? জবানটা ছেড়ে বলেন, সুলাইমান নবী প্রশংসা আদায় করেছে কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, وقال الحمد لله الذي فضلنا على كثير من عباده المؤمنين। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলেন, হ্যাঁ নবী সুলাইমান, গোটা পৃথিবীর রাজপ্রাসাদ পাওয়ার পরে যেহেতু প্রশংসা করছো আমার, তোমার মোটেও টেনশন করা লাগবে না, মোটেও চিন্তা করা লাগবে না। এই গোটা পৃথিবী পরিচালনা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পক্ষ থেকে তিন ধরনের স্পেশাল সেনাবাহিনী আমি তোমাকে দিয়ে দিলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, وحشر لسليمان جنوده من الجن والإنس والطير فهم يوزعون।
বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নবী সুলাইমান, ওয়া হুশিরা লিসুলাইমানা জুনুদুহু মিনাল জিনস, গোটা পৃথিবীর সকল প্রকারের জিন জাতিগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেনাবাহিনী হিসাবে দিয়ে দিলাম। মিনাল জিন্নি ওয়াল ইনস, গোটা পৃথিবীর সকল প্রকারের মানুষ জাতিগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেনাবাহিনী হিসাবে দিয়ে দিলাম। ওয়াত-তায়রি ফাহুম ইউজাউন, গোটা পৃথিবীর সকল প্রকারের পশু প্রাণীগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেনাবাহিনী হিসাবে দিয়ে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। সুলাইমান নবী আল্লাহর প্রশংসা করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিয়ামতগুলো দিয়ে দিয়েছিল। আজকে সমাজের কিছু মানুষ ক্ষমতা পাওয়ার পরে প্রশংসা করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতর বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার যাকে ইচ্ছা তাকে ক্ষমতার মসনদ থেকে নামায়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পথের ভিখারি বানাতে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বিন্দু মাত্র সময়ের প্রয়োজন হয় না। আমার ভাইরা, আমরা 95 ভাগ মুসলমানের দেশে বাস করি। কি ক্ষমতা, নেতার পাওয়ার কি? বিগত দিন আমরা দেখেছি এলাকার নেতার অভাব নাই, পানিতে ডুব মারলে পাশা ভেসে ওঠে, ঠিক কিনা বলেন? ঝড় হইলে হয়তো টাওয়ারের মাথায় অথবা ঘেরার গায়ে হেলাম দিয়ে দাঁড়ায় থাকে, বাতাসের সাথে উড়ে যায়। নেতার পাওয়ার কি? আমার আল্লাহ যাকে ধরে তাকে কিন্তু ছাড়ে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, সূর্য যদি উঠে থাকে আমার বিদায় হবে নিশ্চিত। আইবির শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল এরশাদের নানান তান, ফখরুদ্দিন মঈনুদ্দিন শেখ হাসিনা সব ঘোড়ার ডিম দেখার শেষ। আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ, আগামীর পৃথিবী কোরআনওয়ালাদের পৃথিবী, আগামীর পৃথিবী মুসলমানওয়ালাদের পৃথিবী, আগামীর পৃথিবীতে কোন নাস্তিক মুরতাদের ষড়যন্ত্র বাংলার জমিনে কায়েম হবে না, হবে না। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, এদেশের লক্ষ কোটি যুবকেরা রাতের শেষ ভাগে তাহাজ্জুদ পড়ে, সকাল বেলায় বন্ধুর কাছে কোরআনের দাওয়াত নিয়ে যায়।
এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের রাজ কায়েমে পরিণত হয়েছে। আমার বাইরে এদেশের বিশ্ববিদ্যালয়গুলো আল্লাহর কোরআনের তুচ্ছায় ঘাটিতে পরিণত হয়েছে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের প্রতিটা ক্ষেত্রে প্রতিটা জায়গায় ইসলামের রাজ কায়েম হবেই হবে, ঠেকানোর কোনো লাইন নাই। আমার ভাইয়েরা, আমরা শাহাদাতের রচনারা পেশ করেছি। আকাশ থেকে যখন বৃষ্টি হয়, এই জমিনে ফসল হওয়ার জন্য উর্বর হয়ে যায়। যে জমিনে শহীদের রক্ত পড়ে, ওই জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য উর্বর হয়ে যায়, ঠিক না ঠিক? আবার ভাইয়েরা, এদেশের মুসলমানেরা ইসলামের জন্য, কোরআনের জন্য কাতার জীবন দিয়েছে, আগামী দিনেও জীবন দিবে, কিন্তু বাতিলের সামনে একটা সেকেন্ডের জন্য মাথা নত করবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, ভারত বাংলাদেশের এক নম্বর শত্রু। ভারত চেয়েছিল 5 আগস্টের পরে পেঁয়াজ, আলু, বিভিন্ন পণ্য বন্ধ করে দিয়ে এদেশের মানুষের খাওয়া বন্ধ করে দেবে, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, মানুষ বিপদে পড়লে ইউনূস পড়ে, আর এখন দেশ বিপদে, এখন প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস। সুবহানাল্লাহ বলবেন না? মানুষ বিপদে পড়লে ইউনূস পড়ে, আর এখন দেশ বিপদে, এখন দেশের প্রধানমন্ত্রী ইউনূস। আমার ভাইয়েরা, ভারত চেয়েছিল পেঁয়াজ বন্ধ করে দিয়ে আমাদের খাওয়া বন্ধ করে দিবে, কিন্তু এখন বাজারে দেখা যায় দুইটা পেঁয়াজে 1 কেজি, ও খাওয়াও যাবে, ঢিলও মারা যাবে, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইয়েরা আমার, আসুন ভূমিকায় আর নয়, আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আসুন সরাসরি মূল আলোচনার ভিতরে প্রবেশ করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুওয়াদ্দুল আমানাত। জোরে বলি আল্লাহু আকবার। এই আয়াত কারিমা কি জন্য নাজিল হলো, এর শানে নজুল আমি আপনাদের সামনে সর্বপ্রথম তুলে ধরতে চাই। মক্কা নগরীতে এমন একটা সময় চলে এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীকে ডাক দেওয়া বলে, নবী, সময় খুব খারাপ, আপনি মক্কা নগরী ত্যাগ করে চলে যান মদিনায়। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী ত্যাগ করে মদিনায় চলে যাবেন।
কিন্তু তারা মনে বড় আশা, নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে যাবে, ওই রব্বে করিমের কুদরতি পায়ে একটাবার সিজদা দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। কিন্তু বাইতুল্লাহর চাবি হযরত ওসমান ইবনে তালহার কাছে। গভীর রাত্র হয়ে গেল, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওসমান ইবনে তালহার কাছে চাবি আনার জন্য চলে গেলেন। গভীর রাত্রে ওসমান ইবনে তালহার বাড়িতে আল্লাহর নবী হাজির হয়ে গেল। ওসমান ইবনে তালহাকে ডাক দেয় বলে, ওসমান বাড়িতে আসো। ওসমান ডাক দিয়ে বলে, কে এত রাত্রে? আল্লাহর নবী বললেন, আমি মুহাম্মদ, আল্লাহর নবী। ওসমান বলে, কি জন্য এসেছো এত রাত্রে? আমার নবী ডাক দিয়ে বলে, ওসমান, নিজের মাতৃভূমি ছেড়ে মদিনায় চলে যাব। ওসমান মনে বড় আশা, নিজের মাতৃভূমি ছেড়ে যাওয়ার আগে ওই পবিত্র কাবার ভিতরে ওই কুদরতি মালিকের পায়ে একটাবার সিজদা দিতে চাই। তো কি জন্য এসেছ? আল্লাহর নবী বলেন, ও ওসমান, আমি জানি বাইতুল্লাহর চাবি তোমার কাছে আছে। ওসমান, কাবার চাবিটা আমার কাছে একটাবার দাও। ওসমান, দুই রাকাত নামাজ পড়ে আমি চাবিটা তোমার কাছে দিয়ে আবার চলে যাব। হযরত ওসমান ডাক দিয়ে বলে, ও নবী, না না, কোনো প্রকারের চাবি দেওয়া যাবে না। আল্লাহর নবী ওসমান দুইটা হাত ধরে বলে, ওসমান, বাইতুল্লাহর চাবিটা আমার কাছে একটা বার দাও। ওসমান, মক্কার সকল মানুষগুলো এখন তারা ঘুমিয়ে আছে, স্ত্রীগুলো তারা স্বামীর পাশে ঘুমিয়ে আছে, মক্কা নগরের সকল প্রকারের পশু প্রাণীগুলো তারা তাদের নিজের বাসভবনে ঘুমায় আছে।
সব তো বেশি হয়ে যাচ্ছে।
ওসমান ডাক দেওয়ার, না না, চাবি দেওয়া যাবে না। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানের হাত দুইটা ধরলেন, ওসমান, চাবিটা একটাবার আমার কাছে দিয়ে দাও। ওসমান আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধাক্কা দিয়ে বালির উপরে ফেলে দিলেন। আল্লাহর নবী বালির উপর পড়ে গেলেন। আল্লাহর নবী বিশ্ব নবী বালির উপর থেকে দাঁড়ায় ওসমানকে ডাক দেয়, মানে ওসমান, কি করলি ওসমান?
আমি তো তোর কাছে শুধু চাবিটা চেয়েছিলাম ওসমান, কেন আমার গায়ে তুই আঘাত করলি ওসমান? আজকে তোর কাছে ক্ষমতা আছে, তোর কাছে পাওয়ার আছে, জন্য আমাকে ধাক্কা দিয়ে বালির উপরে ফেলা দিলি ওসমান। মনে রাখবি এই দিন ফিরে যাবে সেই দিনের কাছে। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত হৃদয় নিয়ে চলে গেলেন।
দীর্ঘ 10টি বছর পরে 10,000 সাহাবী নিয়ে আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে মক্কায় চলে আসলেন।
প্রাণের ভাইয়েরা আমার লক্ষ্য করেন, আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 10টি বছর পরে মদিনা থেকে 10,000 সাহাবী নিয়ে মক্কায় আগমন করবেন। দুইজন ঘোড়ার পিঠে উঠে স্লোগান দিচ্ছে, সবাই সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও। আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আগমন করবেন। আল্লাহর রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় আগমন করার পরে বাইতুল্লাহ চলে গেলেন। বাইতুল্লাহ গিয়ে তালা লাগানো। আল্লাহর রাসূল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সামনে যারা ছিল তাদের কাছে জিজ্ঞাসা করলো, বাইতুল্লাহর চাবি কার কাছে? তারা প্রশ্নের উত্তরে বললেন, বাইতুল্লাহর চাবি ওসমান ইবনে তালহার কাছে। আল্লাহর নবী ওসমান ইবনে তালহাকে ডেকে পাঠালেন। ওসমান ইবনে তালহা বাইতুল্লাহর সামনে চলে আসলেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসমানের কাছ থেকে চাবিটা নিয়ে বাইতুল্লাহর তালা করে পুরো বাইতুল্লাহ জমজম পানি দিয়ে ধৌত করে আল্লাহর নবী দুই রাকাত নামাজ আদায় করে বাহিরে চলে আসলেন। বাইতুল্লাহর চাবি দাবি করলেন দুইজন, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন চাবি দাবি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আমিনকে ডাক দেয়, বলে জিবরিল আমিন যা যা করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি। রব্বে কারিমাত কারিম নাজিল করে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত। হে রাসূল, আপনি যার কাছ থেকে চাবি নিয়েছেন তার কাছে বোঝায় দেন। ও দুনিয়ার মুসলমান ভাইরা, আপনার আমার সবচেয়ে বড় আমানত হলো হাত, ঠিক কিনা বলেন? আগামী দিনে আমরা ওই পবিত্র জায়গায় সংসদের ভিতরে কোনো চাঁদাবাজকে আর পাঠাতে চাই না, কোনো দুর্নীতিবাজকে, কোনো হারামখোরকে, কোনো নেত্রীকে আর পাঠাতে চাই না। আমরা একটাবার আল্লাহর কোরআনকে ওই সংসদে পাঠাতে চাই। কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে দেখান। আমার ভাইয়েরা, আমরা দীর্ঘ 15টি বছর এ দেশটাকে যার কাছে দায়িত্ব দিয়েছিলাম দায়িত্ব পালন করে নাই, আমানতের খেয়ানত করেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তো বলেছেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার যাকে ইচ্ছা তাকে ক্ষমতার মসনদ থেকে নামায়া পথের ভিখারি বানাতে বিন্দুমাত্র সময়ের প্রয়োজন হয় না। হয়েছে কি হয় নাই? আরো জোরে বলেন, হয়েছে কি হয় নাই? ও দুনিয়ার মুসলমান ভাইরা, এই লেডি ফেরাউন দীর্ঘ 15টি বছর ভারতের কথায় এদেশের হক্কানি আলেম ওলামাদেরকে আল্লামা মামুনুল হক, মুফতি আমির হামজা, কাজী ইব্রাহিম, হারুন ইজহার, খালেদ সাইফুল্লাহ, শুধু তাই নয়, আল্লামা সাইদিকে ভারতের কথায় ইনজেকশনের মাধ্যমে দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করা হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, ভারতের কথায় এদেশের হক্কানি আলেম ওলামাদেরকে বছরের পর বছর কারাগারের ভিতরে আটকিয়ে রেখে তাদের উপরে স্টিম রুলার চাপানো হয়েছে। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, শুধু তাই নয়, এদেশের বাংলাদেশ জামাত ইসলামী কর্মীদেরকে বছরের পর বছর কারাগারের ভিতরে আটকিয়ে রেখে তাদেরকে ইনজেকশনের মাধ্যমে তাদেরকে হাতে হাতে রশি দিয়ে, পায়ে রশি দিয়ে তাদেরকে কারাগারে উঠানো হতো। ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঠিকই ধরেছে, অওদা করেছেন। তিনি একজন গলার আওয়াজ বড় করে বলেন, তিনি কে? প্রাণের ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবানের মুখের বাণী একটা হাদিস তেলাওয়াত করেছি। মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। একজন ইহুদি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানান। ওই ইহুদি আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়লেন।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কালেমা পড়লেন। কালেমা পড়নেওয়ালা লোক আল্লাহর রাসূলকে ডাক দেয়া বলে, ওগো নবী, আমি কালেমা পড়েছি, ঈমান এনেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন জান্নাতি মানুষ হতে চাই। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, ভালো করে গভীর মনোযোগ দেন। একজন কালেমা পড়নেওয়ালা লোক একজন জান্নাতি মানুষ, আবার জান্নাতি মানুষ হতে চাই। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, মান ক্বালা ইলাহা ইল্লাল্লাহ ফাদখালাল জান্নাহ, যে লোকটা কালেমা পড়ল ওই লোকটা জান্নাতে প্রবেশ করলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন কালেমা পড়নেওয়ালা লোক, একজন জান্নাতিওয়ালা মানুষ আবার জান্নাতি মানুষ হতে চায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবী, তুমি জান্নাতি মানুষ হবে, সমস্যা কোথায়? ওই সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার হাতে হাতে হাত রেখে কালেমা পড়েছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরে চারটা খারাপ স্বভাব রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, এক নম্বর খারাপ স্বভাব হলো ইয়া রাসূলুল্লাহ আমি মিথ্যা কথা বলি। দুই নম্বর খারাপ স্বভাব হলো ইয়া রাসূলুল্লাহ আমি জিনা করি। তিন নম্বর খারাপ স্বভাব হলো ইয়া রাসূলুল্লাহ আমি মদ পান করি। চার নম্বর খারাপ স্বভাব হলো ইয়া রাসূলুল্লাহ আমি চুরি করি। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, ভালো করে খেয়াল করেন। তাহলে প্রথমটা হলো মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলা কাদের স্বভাব? জোরে বলেন, কাদের স্বভাব? মুনাফিকদের স্বভাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। হে নবী সাবধান, আপনি মুনাফিকের জন্য সুপারিশ করবেন না। আল্লাহর রসুলের পিছনে এক মুনাফিক নামাজ আদায় করত। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিভিন্ন জায়গায় সফর সঙ্গী হিসাবে যেত। হযরত আব্দুল্লাহ বিন উবাই নামাজ পড়তো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ পড়তো এবং সফর সঙ্গী হিসাবে বিভিন্ন জায়গায় যেত। কিন্তু এই লোকটা একজন জাহান্নামী ব্যক্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু তাই নয়, ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, হে নবী, দুনিয়াতে মুনাফিকের জন্য আপনি কোনো দোয়া করবেন না, তাদের জন্য কোনো সুপারিশ করবেন না। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, তাহলে লোকটার এক নম্বর খারাপ স্বভাব হলো মিথ্যা কথা বলা, দুই নম্বর খারাপ স্বভাব হলো জিনা করে, তিন নম্বর খারাপ স্বভাব হলো মদ পান করে, চার নম্বর খারাপ স্বভাব হলো চুরি করে।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা নিচু করে বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, উদউনি আস্তাজিব লাকুম। হে নবী, আপনি হিকমতের সাথে মানুষদেরকে কোরআনের দাওয়াত দেন, হিকমতের সাথে মানুষদেরকে বোঝান। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে দুনিয়াতে দারোয়ান হিসাবে পাঠাই নাই যে আপনারা যা মন চাবে আপনি আপনার উম্মতের পরে তাই চাপিয়ে দেবেন। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দুনিয়াতে আপনাকে স্বৈরাচার হিসাবে পাঠাই নাই, দুনিয়াতে আপনাকে ক্ষমতা দিয়ে পাঠাই নাই, আপনি মানুষদেরকে হিকমতের সাথে কোরআনের দাওয়াত দেন। আল্লাহর নবী এবার মাথা উঠালেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে ডাক দিয়ে বলে, সাহাবী, আমি তোমার কাছে একটা ওয়াদা করতে চাই। ও সাহাবী, তুমি দুনিয়াতে যতদিন বেঁচে থাকবা জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবা না। ওই সাহাবী তখন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু মিথ্যা কথা? আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, শুধু মিথ্যা কথা, এটা তুমি বন্ধ দিবা। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ওয়াদা করলেন, ও সাহাবী, তুমি জীবনে মিথ্যা কথা বলবা না। সাহাবী খুব আনন্দিত হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু কি মিথ্যা কথা? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তুমি জীবনে যতদিন বেঁচে থাকবা মিথ্যা কথা বলবা না। ওই সাহাবী চলে গেলেন বাড়িতে। গভীর রাত্র হয়ে গেল। ওই সাহাবী এবার জিনা করার জন্য চলে গেলেন। ওই সাহাবী এবার যখন জিনা করার সকল প্রকারের কার্যক্রম শুরু করবে, তার মাথার ভিতরে চলে আসলো, আমি যে আল্লাহর নবীর কাছে ওয়াদা করলাম জীবনে মিথ্যা কথা বলবো না, আমি যদি এখন জিনা করে আগামীকাল সকালবেলায় আল্লাহর নবীর দরবারে যাই, আল্লাহর নবী আমাকে যদি জিজ্ঞাসা করে, ও সাহাবী, গত রাত্রে তুমি জিনা করেছিলে নাকি? আমি যদি মিথ্যা কথা বলি তাহলে ওয়াদা ভঙ্গ হয়ে যাবে, আর যদি সত্য কথা বলি তাহলে উপস্থিত সকল সাহাবী তারা জেনে যাবে আমি একজন জিনাখোর। ওই মুহূর্তে ওই সাহাবী তওবা করলেন, ও আল্লাহ, জীবনে যত জিনা করেছে তুমি মাফ করে দাও, এই জীবন থাকতে আর কোনোদিন জিনার দিকে আমি পা বাড়াবো না। প্রাণের ভাইয়েরা, পরের দিন সকালবেলায় ওই সাহাবী আল্লাহর নবীর কাছে চলে আসলেন। আল্লাহর রসুল প্রশ্ন করলেন, ও সাহাবী, গত রাত্রে তুমি জিনা করেছিলে নাকি? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে আমি জিনা করি নাই। ও নবী, গত রাত্রে আমি জিনা করার জন্য গিয়েছিলাম, কিন্তু আমি আপনার কাছে যে ওয়াদা ভঙ্গ হয়ে গিয়েছি, আমি আপনার কাছে যে ওয়াদা করে গিয়েছি, জীবনের যতদিন আমার দেহের ভিতরে জীবন থাকবে কোনোদিন মিথ্যা কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি গত রাত্রে তওবা করেছি, এত প্রকারের কান্নাকাটি করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার দেহের ভিতরে যতদিন আমার রূহ থাকবে ও নবী, আর কোনদিন জিনার দিকে আমি পা বাড়াবো না। বলি সুবহানাল্লাহ।